আসসালামু আলাইকুম। আজকে আপনাদের তৈরি করে দেখাচ্ছি খুবই সহজে চিকেন ফ্রাইড রাইস। আর এভাবে আপনারা বাসায় তৈরি করে নিলে আর রেস্টুরেন্টে আপনাদের খেতে যেতে হবে না। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে নিই। প্রথমে এখানে আমি চিকেন নিয়েছি, চিকেনটা কিউব করে কেটে নিয়েছি। এখন আমি 1 চা চামচ করে আদা রসুন দিয়ে দিলাম। আর সেই সাথে এখানে লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, লবণ আর গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। 1 টেবিল চামচের মতো সয়া সস আর টমেটো সস দিয়ে দিব। দিয়ে চিকেনটা ভালো করে আমি এই তো মাখিয়ে নিচ্ছি। তারপর এর ভিতরে আমি একটু সামান্য সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা দেওয়ার পরে আবার একটু মাখিয়ে আমি কিছুক্ষণ এই চিকেনটা রেখে দিব। তারপর আমি চিকেনটা এখন ভেজে নিব। এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো। এখন আমি এই চিকেনগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন এই যে চিকেনগুলা ভেজে নিব। এ তো সব চিকেনগুলা দিয়েছি। এখন আমি উল্টে পাল্টে ভেজে নামিয়ে নিব। এখানে আমার চিকেনগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। এখন আমি আবার 2টি ডিম ফেটিয়ে এখন হালকা আছে এই ডিমটা আমি একটু ঝুরা ঝুরা করে ভেজে নিচ্ছি। ডিমটা দেওয়ার পরে এভাবে আস্তে আস্তে একটু নেড়ে চেড়ে দিবেন আর এভাবে একটু ঝুরা ঝুরা করে ভেজে নামিয়ে নিতে হবে। ডিমটা হালকা করে ভেজে নিতে হবে। এখন আমি আর একটি প্যানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সয়াবিন তেল। এখন দিয়ে দিলাম আদা কুচি আর রসুন কুচি 1 টেবিল চামচ। এখন তেলের সাথে কিছুক্ষণ আদা আর রসুন কুচিটা ভেজে নিচ্ছি। তারপর আমি এর ভেতরে দিয়ে দিব এই তো গাজর কুচি আর ক্যাপসিকাম কুচি দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। এ তো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। চুলা রাসটা বাড়িয়ে তারপর এই সবজিগুলো এখন আমি ভেজে নিচ্ছি। এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস। এখন আমি এর ভিতরে দিয়ে দিব এই তো আগে থেকে আমি যে চিকেনটা ভেজে রেখেছিলাম সেই চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে আবার সবজিটা আমি ভেজে নিচ্ছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিব আগে থেকেই রান্না করে নেওয়া এই যে ভাত। এখানে পোলাওর চাল আগে থেকে আমি 80%-এর মতো সেদ্ধ করে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এখন আমি রাইসটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর চুলা রাইসটা এই যে ফুল আঁচে দিয়েই এই রাইসটা ভেজে নিতে হবে।
এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি, সেই সাথে দিয়ে দিব পেঁয়াজ পাতা। এখন যেহেতু শীতের সময় পেঁয়াজ পাতাটা পাওয়া যাচ্ছে, এই পেঁয়াজ পাতাটা দিয়ে দিতে হবে। এখন আমি দিয়ে দিব আগে থেকেই তো ভেজে নেওয়া ডিমটা দিয়ে এখন আমি এই ফ্রাইড রাইসটা আমি ভেজে নিচ্ছি। এতে এখন ফ্রাইড রাইসটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আমার ফ্রাইড রাইসটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এর ভেতরে ধনিয়া পাতা কুচি, আর সেই সাথে দিয়ে দিব 1 টেবিল চামচের মতো ঘি। ঘি দিয়ে আবার একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি নামিয়ে নিচ্ছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন ফ্রাইড রাইসটা কত সুন্দর হয়েছে। এভাবেই আপনারা বাসায় খুব সহজেই এই ফ্রাইড রাইসটি তৈরি করে নিতে পারেন, খেতে অসাধারণ লাগবে। আর আশা করি রেসিপিটি সবার কাছেই খুব ভালো লেগেছে। আজকের এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমার চ্যানেলটির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।